আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তাই না?
হ।
সুন্দর করে বলো কি। হুম হ কি
হ কইলাম। হ মানে হ্যাঁ।
জানি তো, আবহাওয়া অনেক সুন্দর না?
হ।
আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর। আজকে একদিকে হচ্ছে রোদ, আরেকদিকে হচ্ছে মেঘ। আজকে হচ্ছে শুক্রবার, তো এটা হচ্ছে ঠিক বিকেলবেলার ওয়েদার। আজকে সকালে কি বৃষ্টি হয়েছিল?
কইতে পারি না।
সকালে
কইতে পারি না।
যখন ঘুমাইছিলাম তো বৃষ্টি তো ছিলই। আজকে নামাজ পড়তে গেছো যখন, তখনও তো বৃষ্টি ছিল।
হ।
কয় টাকা আছে দেখি। না না খাইতে যাবো আজকে, দেখি না কয় টাকা, দেখি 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 দেখি, হ্যাঁ দেখি না।
টিয়া দেখে কি করবা? তাই তোমার খান দরকার, তুমি খাবা। টিয়া নাই, টিয়া নাই, টিয়া নাই। আছে একটা টিয়া, পনেরোটি আছে, তিনশো পনেরো, তিনশো বিশ, আরো পাঁচটি আছে।
কত? তিনশো পনেরো। ওয়াও, অনেস্ট
এ পাঁচটি কই? এ
অনেস্ট ছেলে। এখন বলো যে কত টাকা খাওয়াবা?
আয়ো সব খেলা
সব খায়ালাই বা গাড়িতে তেল ভরবা কি দিয়া?
গাড়ির তেল আছে।
শিওর? কি নিলা ওখান থেকে? টিস্যু। তাহলে আমরা আজকে দুইশো টাকা খাবো দুজনে, আর একশো টাকা হচ্ছে বাড়ির টুকিটাকি জিনিসপত্র লাগবে, ওগুলো নিয়ে আসবো। হ্যাঁ হইব হইব, আরে হইব হইব, আরে আল্লাহ চাইলে সব হইব। হাইটেই তো যাবো। আবার এখান থেকে দুশো টাকার মধ্যে বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা রিক্সা ভাড়া খরচ করলে কি খাবো?
আরে
বাতাস, অনেক সুন্দর বাতাস। এক এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের দিকের গলি।
করো।
এখানে দেখি আবার পিঠাও বানাইতেছে নাস্তা খাওয়ার জন্য বা যে কোনো জিনিসের জন্য। আমাদের বাড়ির নিচে মানে সব কিছুই অ্যাভেলেবেল। যাই হোক, এত কথা বাদ, কথা হচ্ছে যে আজকে বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে মানিব্যাগে আছে তিনশো টাকা, তো দুশো টাকা হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, একশো টাকা আমাদের দরকার। হুম, তো ওই জন্য এখন আমরা হচ্ছে দুজনে বের হইলাম বাইরে খাওয়া দাওয়া করার জন্য। তো এটা হচ্ছে মানে আমরা যাচ্ছি হচ্ছে চুনকুটিয়া বাস স্ট্যান্ড। তো ওইখানে হচ্ছে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। আমাদের বাসা থেকে তিন চার মিনিটের হচ্ছে ডিস্টেন্স। তো আমরা হচ্ছে দুজনে হেঁটে যাচ্ছি, কারণ দুইশো টাকা বাজেট, তো মোটামুটি বলা যায় এটা একটা চ্যালেঞ্জ। তো দুইশো টাকার মধ্যে দুজন স্ট্রিট ফুড খাবো। তো এখন এখান দিয়ে যদি রিক্সা দিয়ে যাই আসি, বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা রিক্সা ভাড়া চলে যাবে। That's why হচ্ছে আমরা চাইতেছিলাম যে হাইটা যাবো, হাইটা আসবো, আর হচ্ছে ইচ্ছা মতন খাওয়া দাওয়া করবো, একদম ইচ্ছা মতন কবজি ডুবিয়ে খাবো দুইশো টাকায়।
কেরম করে রাখি
কেমন দিনে মনে হইতাছে তোমার আমি জোর করে কিডন্যাপ করে নিয়ে যাইতাছি খাওয়ার লেগা।
আমি আমি যে তোমার তিনশো ফিট যাই না কথা বললাম, তুমি তো গেলাম
তিনশো ফিট তিনশো টাকা নিয়া, ও মাই গড,
তিনশো টাকা তিনশো ফিট।
নাইস বলেছ। ওটা কি হলো? ওটা কি?
এই।
ও দূর, আমি ভাবছি মনে হয় চাক্কার নিচে কেউ পড়ে গেছে গা। যাই হোক, আর এক্সট্রা কথা না বলি। তো আমাদের বাড়ির কাছ দিয়ে হচ্ছে বৃষ্টি হলে একদম বন্যার মতো হয়ে যায়। ওই অনুপাতে মেন রাস্তার উপরে হচ্ছে একটু রাস্তাঘাট ভালোই আর কি। তো যে সাইড থেকে আসলাম এই সাইডে হচ্ছে রাস্তার অবস্থা খুবই খারাপ। যাই হোক, মূলত কথা হচ্ছে যে কম টাকার মধ্যে হচ্ছে অনেক কিছু খাওয়া দাওয়া ট্রাই করব আজকে। মানে যেসব হাজব্যান্ড ওয়াইফরা চিন্তা করেন যে একশো দুইশো টাকা পকেটে আছে, এটা দিয়ে কি হবে, ওয়াইফকে সাথে নিয়ে বাইরে যাওয়া হচ্ছে ঘোরাঘুরি করার জন্য এই টাকা এনাফ না, বা টাকার ব্যাপারটার হচ্ছে প্রধান ফোকাস হিসেবে দেখেন। আজকে আসলে ওই জিনিসটার জন্যই হচ্ছে এই ভিডিওটা করা, যে অ্যাকচুয়ালি চাইলে অল্প টাকার মধ্যেও বাহির থেকে সুন্দর মতন ঘুরে টুকিটাকি খাওয়া দাওয়া করে মানে বাসায় চলে আসা যায়। মানে ঘোরাঘুরি করলে একটু বাইরে বের হইলে মাইন্ডটা ফ্রেশ হয়। আপনি মানে যদি চাকরি করেন, ব্যবসা করেন বা যাই করেন, দিন শেষে একটা সময় আসবে যখন একটু ঘোরাঘুরি করলে মাইন্ডটা ফ্রেশ হয়, ভালো লাগে আর কি। মানে দৈনন্দিন দৈনন্দিন লাইফটাতে একটা একঘেয়েমি ব্যাপার চলে আসে যে মানে ছেলেরা বাইরে কাজ করতেছে, মেয়েরা বাড়িতে রান্নাবান্না করতেছে, মানে এগুলোর মধ্যেই কেমন আটকা পড়ে যাওয়া হয় আর কি। অনেকে হয়তো মধ্যবিত্ত যারা আছেন বা একটু টাকা পয়সার সমস্যার মধ্যে যারা আছেন, তারা অনেকে মনে করেন যে বাইরে ঘুরতে গেলে টাকা পয়সা দরকার, ওই জন্য বের হন না। কিন্তু আসলে এভাবে না। চলেন দেখা যাক আজকে দুইশো টাকা আমরা কি কি খাই, আসলে কম টাকার মধ্যে কি কি খাওয়া যায়, কিভাবে ঘোরা যায়, দেখা যাক। তো এখানে আসলাম, আসে হচ্ছে এখানে বিশ টাকা ঝালমুড়ি নিলাম। এই জায়গার ঝালমুড়িটা খুব মজা।
বোম্বে মরিচ দিয়ে বানায়, তো খুব ভালোই লাগে। আমরা হচ্ছে ঝাল ঝালমুড়ি খেতে খেতে আবার সামনের দিকে যাইতেছিলাম, আর আমরা হচ্ছে একটা করেই নিতেছিলাম, যাই নিতেছি। তো এখন হচ্ছে ঝালমুড়ি নিলাম, বিশ টাকা ঝালমুড়ি নিয়ে হচ্ছে হৃদয় আমাকে খাওয়াই দিতেছে আর নিজেও খাইতেছে, তো বেশ ভালোই লাগলো। দেন এই মোড়টাতে চলে আসলাম, এখানে হচ্ছে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। তবে আমরা যেটা মনে মনে খুঁজতেছিলাম সেটা হচ্ছে এটা, এখানে হচ্ছে যে গরুর বট বিক্রি করে না, এটা অন্যান্য জায়গায় হয়তো আনহেলদি আর মানে অনেক কীভাবে বানায় আমি জানি না, মানে মানে হাইজিনের ব্যাপারটা কীভাবে মেনটেন করে আমি জানি না, কিন্তু এখানে একটা ছেলে বিক্রি করতো একটা গাড়িতে, ওটা একদম সম্পূর্ণ, ওটা হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রেশ থাকতো, আর মানে খাইলেই বোঝা যেত যেটা খুব ফ্রেশ। আর ও হচ্ছে তিরিশ টাকার নিচে বিক্রি করতো না, তিরিশ টাকা অল্প একটু দিত পরিমাণে। তো আমার কথা হচ্ছে মানে কম পরিমাণে দেখ কিন্তু ভালোটা দেখ। তো ওটা খাইতেও খুব মজা ছিল। তো ওটা খুঁজলাম কিন্তু ওরা ও ছিল না এখানে। তো আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করতেছিল আর কি কি খাবা, কি খাবা বলো, কোনটা খাবা। তো এখন মূলত আমরা বাইরে গেলে স্ট্রিট ফুডের ক্ষেত্রে হচ্ছে আমাদের প্রথমে বার্গার, পিৎজা, মিট বক্স এগুলো মাথায় আসে। তো এখানে এগুলো ছিল। আমাদের বাজেট যেহেতু কম তাই জন্য আমরা ওগুলোর দিকে যাব না, কারণ ওগুলো একটা কিছু খাইতে গেলেই আমাদের বাজেট শেষ হয়ে যাবে। তো আমরা হচ্ছে আজকে কম টাকার মধ্যে যেগুলো পাওয়া যায় সেই জিনিসগুলো ট্রাই করব। তো আমরা এখানে এসে হচ্ছে স্যুপটা নিলাম। এটা এক বাটি স্যুপের দাম হচ্ছে তিরিশ টাকা। এখানে বেশ ভালো কোয়ান্টিটিতে থাকে, প্লাস হচ্ছে খাবারটাও খুব টেস্টি। মূলত এই স্যুপটা হচ্ছে হৃদয়ের খুব পছন্দ। ও হচ্ছে বের হইলে বা এই জায়গাটাতে আসলে এই স্যুপটা মানে খাবেই মাস্ট। তো এখানে দেখতেছিলাম একজন বাবা তার মেয়েকে কি বাচ্চা মেয়েটাকে খাওয়াইতেছিল। তো এতক্ষণ খুব ভালো মোমেন্ট ক্রিয়েট হয়েছে, আমি ভিডিও করতে নিলাম, তখন বাচ্চাটা খাচ্ছিল না, তো ওর বাবা খেয়ে নিতেছিল। মানে সময়টা খুব ভালো লাগলো দেখতে বিষয়টা। তো যাই হোক, এখানে অনেক কিছুই ছিল। তো আমাদের স্যুপ খাওয়া শেষে আমি বলতেছি যে এই দুইশো টাকা, দুইশো টাকার আর কিছু খরচ করতে হবে না, এখানে যে হাঁড়ি পাতিল গ্লাস ক্লাস এগুলো পাওয়া যায়, এই মগ টক পিস টিস এগুলো আমার বাসার জন্য লাগবে, এগুলো নেই। দেন যা দেখলাম যে আমার আসলে যে ধরনের জিনিসগুলো লাগবে সেরকম কোনো কিছু পাইলাম না। তো ওখান থেকে আমরা আবার ব্যাক করে ঘুরতেছি আর দেখতেছি যে আসলে কি খাওয়া যায়। ছিল তো অনেক কিছুই, কিন্তু যেহেতু বাজেটের মধ্যে খাইতে হবে ওই জন্য আমরা আসলে অন্যান্য জিনিসগুলো স্কিপ করতেছিলাম। মূলত বাকি যা যা আছে মিট বক্স, বার্গার, পিৎজা এগুলো বাড়িতে চাইলে বানায় খাওয়াই যায়। আমি প্রায় সময় বাড়িতে বানায় খাই। তো বাইরে যেহেতু আসছি এমন এমন জিনিসগুলো খাইতে হবে যেগুলা বাইরে ছাড়া বাসা ওরকম খাওয়া হয় না, বাইরেই খাইতে হবে এবং বাজেট ফ্রেন্ডলি খাইতে হবে। তো দুশো টাকার মধ্যে কিন্তু অলরেডি আমাদের পঞ্চাশ টাকা শেষ, বিশ টাকার ঝালমুড়ি আর তিরিশ টাকার হচ্ছে স্যুপ। দেন হচ্ছে আমরা জাস্ট এই জায়গাটার মধ্যে ঘুরতেছিলাম যে কি খাওয়া যায়। আমাকে তো হৃদয় প্রতিটা জিনিস দেখায় দেখায় বলতেছিল এটা খাও, বেলপুরি খাও, এটা খাও, মোমো খাও, আইসক্রিম খাও, ডিম খাও। তো দেন এখানে এসে হচ্ছে বাদাম নিলাম, বলতেছে যে চলো হাঁটি আর বাদাম খাই। তো আমরা এখানে বিশ টাকার বাদাম নিলাম। তারপর হচ্ছে বাদাম নিয়ে আইসা এখানে হচ্ছে একটা চায়ের দোকানে এখানে বসলাম। তো এটা একটা হচ্ছে মানে কি বলে আর কি, কি স্টল, ফুটপাতে যে স্টলগুলো বসে না, ওরকম একটা চায়ের দোকান। তো ওখানে বসে হচ্ছে এই বাদাম খাচ্ছিলাম আর দুটা চায়ের অর্ডার দিলাম। তো এখানে অনেক কিছু ছিল, হৃদয় আমার বললো কিছু খাবা কিনা দেখো। দেন আমার কাছে মানে ভালো লাগে এখানকার জিনিসগুলো আমার খাইতে, কিন্তু আজকে মুড ছিল না খাওয়ার। তো এই তো আমরা হচ্ছে দশ টাকা দশ টাকা দুইটা বিশ টাকা চা নিলাম। তো এদিকে হচ্ছে হৃদয়ের কাছে বাদাম ছিল, বাদামগুলো হচ্ছে আমাকে ওই খোসা ছাড়া ছাড়া, এটা তো আমার দুইশো টাকার মধ্যে হবে না, সমস্যা নাই। তো যাই হোক বিশ টাকা সেভ হইলো আমার, নাহলে তো আমি যে দুশো টাকার বাজেট করছিলাম সেখান থেকে বিশ টাকা আমার কমে যেত। তো এখানে যখন বসছে আমি ভাবছি যে বাদাম মনে হয় শেষ খাওয়া, মানে বাদাম খাওয়ার একটা চা খাইতেছিল। তো চা খাওয়ার মাঝখানে হঠাৎ করে ও আমার হাতের মধ্যে আবার বাদাম দিল। তো আমি বললাম যে বাদাম শেষ হয় নাই, বলতেছে না আছে। তো বাদাম খাইতেছি। দেন হচ্ছে আবার আমাকে এখানে নিয়ে আসলো, বললো যে কি খাবা। একটু আগে তো স্যুপ খেয়ে গেলাম। তো আমি এখানে বলতেছিলাম যে ওই বটটা যেহেতু পাওয়া যাইতেছে না, তো এখানে যে বটটা বিক্রি করে এইটা খাই। তো হৃদয় বলতেছে তাহলে চলো হালিমও খাই। তো আমি বললাম যে তাহলে চলো হালিমও খাই বটও খাই, একটা হালিম নেওয়া যাক একটা বট নেওয়া যাক। পরে বললো যে ঠিক আছে। তো আমরা হচ্ছে বিশ টাকার বট নিলাম আর তিরিশ টাকার হালিম নিলাম। তো হালিমের মধ্যে আবার একটু বট দিয়ে দেয়। তবে ওনার এটাও খুব মজা ছিল, খারাপ না, ভালোই। না যারা ভাববেন যে এগুলো বাইরের খাবার স্ট্রিট ফুড আনহেলদি, এগুলা খাওয়া যাবে না বাইরে, মানে ফ্যামিলি মেম্বার নিয়ে এগুলো খাওয়া যাবে না, তাদের হিসাবটা আলাদা। যারা মানে টাকার জন্য ঘুরতে পারতেছেন না, বাইরে যাইতে চান কিন্তু যাইতে পারেন না, মূলত ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি আমারে বলে হচ্ছে আমি শোষা, আর আমি মনে হয় আসলে একটু শোষা আছি, কারণ আমি যে এডিট করতেছি আমার এখন আবার খাইতে ইচ্ছা করতেছে। এরকম আমরা প্রথমে হচ্ছে বটটা নিয়ে খাইলাম, দেন হচ্ছে আমাদের কাছে চলে আসলো হালিম। তো হালিমের কোয়ান্টিটিটা তিরিশ টাকা অনুপাতে খুব ভালো। ভেতরে হচ্ছে আলাদা মাংস ছিল কিনা আমি আসলে খেয়াল করি নাই, কারণ হৃদয় আমাকে খাওয়া দিতেছিল তো, তো এখানে বট দিয়ে দিয়েছিল। তো এমনিতে টেস্ট আছে, মজা আছে। তো এই আমরা আর কি একটা করে নিতেছিলাম, হৃদয় আমাকে খাওয়াই দিতেছিল, আমি খাইতেছিলাম, খুব ভালোই লাগতেছিল আর কি। দেন হচ্ছে খুব গরম গরম জিনিস খাওয়া হইতেছে তো, এরপরে হচ্ছে আমরা একটা স্পিড নিলাম। আচ্ছা অলরেডি কিন্তু আমাদের একশো পঞ্চাশ টাকা খরচ হয়ে গেছে, মানে বিশ টাকার ঝালমুড়ি, বিশ টাকার বাদাম, তারপরে হচ্ছে তিরিশ টাকার স্যুপ, তিরিশ টাকার হালিম, আর বিশ টাকার হচ্ছে বট, আর বিশ টাকার হচ্ছে চা। ভাই পেট ভরে গেছে, সিরিয়াসলি পেট ভরে গেছে। তো এখন বলতেছিলাম যে ঠিক আছে আর কিছু খাইতে হবে না, তো চলো আমরা একটু পান খেয়ে আসি। তো এই দোকানটাতে আসলাম পান খাওয়ার জন্য। এর আগে অন্য একজন বসতো, মেবি ওনার ছেলে হবে বা অন্য কেউ। তো আমরা এর আগে এই দোকানগুলোতে আসছি, পান খাইতাম মাঝে মাঝে কিনে, তো আজকে ও পান কিনে নিয়ে গেলাম। রাস্তা দিয়ে খেতে খেতে যাবো আর বাউল করতে করতে যাবো। তো এখানে টাকা চেঞ্জ করে নিল, টাকা যেটা দিয়েছিল সেটা একটু ছেঁড়া ছিল। দেন আমি বললাম যে চলো কলা কিনে, বাসায় কলা নিয়ে যাই, কলা লাগবে। বলতেছি পরে দাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালি। আমরা হালি দাম শুনে চলে গেছি বাড়িতে, যেন আমাদের কলা খেতে হবে না। তো এই তো এই হচ্ছে পান। তো রাস্তার মধ্যে হচ্ছে খাওয়া শুরু করলাম। হৃদয় বলছিল বাসায় যাই খাই, আমি বললাম যে না এখনই খাবো।
বকছো না, খাও তুমি খাও।
আমার বকলাম।
ভাই যাই হোক, এই হচ্ছে পান। এখন আমরা বাসায় যেতেছি। আর সেই সকালে বাদাম কিনছে, বাদাম দুইবার তিনবার আমরা খাওয়াইছে। বাসায় আসার পরে দেখি এতগুলা বাদাম বের করে দিছে।
Oh my God.
আমি তো ভাবছি বাদাম শেষ, এখন দেখি এতগুলা বাদাম রাইখে দিছে। আমি বললাম যে তুমি কাজটা করছো কি? যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল্প টাকায় ঘুরতে যাবেন।